কথায় আছে সময় সব ভুলিয়ে দেয়, কিন্তু সত্যটা হলো সময় কিছুই ভুলিয়ে দেয় না, শুধু ধীরে ধীরে অভ্যস্ত করে তোলে কষ্ট নিয়ে বাঁচতে। যে স্মৃতি একদিন বুকের মধ্যে ঝড় তুলতো তা সময়ের সাথে থেমে যায়, মুছে যায় না। শুধু মনে পড়ে একসময় খুব আপন ছিল কেউ। ভুলে যাওয়ার নাম দিয়ে আমরা আসলে সহ্য করতে শিখে যাই। ভুলে যাওয়া আর অভ্যস্ত হওয়ার মাঝে একটা গভীর কষ্ট থেকে যায়, যা কাউকে বলা যায় না। আশা করছি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। নতুন একটা ডেইলি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে গিয়েছিলাম খিলগাঁও তালতলা মার্কেটে, আমার জীবনের প্রথম যাওয়া। তোমাদের ভাইয়া বলল চলো টুকিটাকি যা কেনার আছে, নিউ মার্কেটে যাব না কিংবা কোনো শপিং মলেও যাব না, আমরা তালতলায় যাব। যেই বলা সেই কাজ, রুহিকে কোচিং এ দিয়ে চলে গেলাম তালতলা মার্কেটে। তো এখান থেকে রাজপুত্রে কি কি কিনি সম্পূর্ণ ভিডিওটা দেখো, সাথে থাকো। রাজপুত্র অনেকদিন হলো জ্বালাচ্ছে, রুহির এবং আমার অনেকগুলো শু আছে, যে চায়না শুগুলো নতুন নামছে আর কি বাজারে আসছে। ওর নাই কেন এটা নিয়ে ওর কমপ্লেনের শেষ নাই, যে জন্য ওকে নিয়ে গিয়েছিলাম কিনে দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছ সে তার পায়ের জুতা খুলে অলরেডি পরে ফেলছে, তার পায়ে জুতাটা এতই তার ভাল লাগছে। এগুলো ছিল সাতশো টাকা করে প্রাইস। তো রাফ ইউজ করতে পারবে, ও রুমেও পড়তে পারবে এবং বাহিরে গিয়েও পড়তে পারবে, এজন্য দুই জোড়া নিয়ে নিলাম। আর আমার পায়ের জুতাটা দেখো, আমার জুতাটা দেখে রীতিমতো হাসি পাচ্ছিল যে এগুলো এত কমন হয়ে গিয়েছে। আমি আমার পায়ে যে জুতাটা দিয়ে আছি ওই জুতাটা এবং আমার পাশের যে জুতাটা ছিল সেম জুতা, মানে সেম সেম বাট একটু ডিফারেন্ট, এরকম অবস্থা। তোমাদের ভাইয়া দাঁড়িয়ে গহনা দেখছিল, আমি বললাম যে কি কিছু কিনে দিবা নাকি? বলছিল যা নিতে আসছো তাই না, ওইদিকে আর তাকিও না, স্বর্ণের যে দাম ছিল, এই কথা বলে মজা করছিল। আর আমরা ওখান থেকে বের হয়ে মানে জুতা কিনে বের হয়ে আসলাম হচ্ছে একটা শপিসের দোকানে। এখান থেকে রুহি মামনির জন্য একটা টেবিল ঘড়ি নিব, অ্যালার্ম ঘড়ি, যেটা দিয়ে ও সকালে উঠতে পারে, ওকে যেন ডেকে উঠানো না লাগে, ডাকার পরও অনেক ডিস্টার্ব করে, ছোট বাচ্চা তো কি আর বলবো। আমরাও একসময় এরকমই করতাম, সকালে আসলে ঘুম থেকে উঠতে চায় না বাচ্চাটা আমার, যে জন্য ওর জন্য একটা অ্যালার্ম ঘড়ি কিনলাম। তো কোন ঘড়িটা নিলাম অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে আমি কোন ঘড়িটা নিলাম, তোমাদের মনে হচ্ছে যে আপু কোন ঘড়িটা নিতে পারি। আর এখানে যা দেখছি সেটাই মনে হচ্ছে কিনবো, সেটাই কিনতে মন চাচ্ছে। গৃহিণীরা বুঝি এরকমই হয়। আর আমার মতো কোন কোন আপুরা আছো যে শপিং মলে গেলে বা মার্কেটে গেলে শুধু কিনতে ইচ্ছে করে। তো ওখান থেকে এসে ওই যে কথা আছে না, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, আমার কাজ কি রান্না বান্না করা, আমাকে তো রান্না করতেই হবে। চট জলদি কি রান্না করা যায় মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল। আর বারবার মনে হচ্ছিল আজকে বিশেষ কিছু রান্না করব, যেহেতু একটু শীতের আমেজ চলে আসছে, শীত শীত ভাব, তো ভাবলাম একটু ভর্তা ভাত শাক ভাত হলে ভালো লাগে। তো এখানে রান্না করা হয়েছে পাট শাক ভাজি, পেঁয়াজ মরিচের ভর্তা, মসুর ডাল ভর্তা, আলু ভর্তা, সাথে ভাত ছিল গরম ভাত। তোমাদের ভাইয়া রাজপুত্র আমরা সবাই বসে আছি যে রাজপুত্রকে ন্যাড়াও করে দেওয়া হয়েছে আজকে। আসার সময় আমি বাসায় ঢুকে গিয়েছিলাম আর তোমাদের ভাইয়া গিয়েছিল ওকে নিয়ে সেলুনে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আপুকে সাপোর্ট দিবে, ভালোবাসা দিবার। যারা মনে করো ভিডিও করা খুব সহজ তাদেরকে বলবো পৃথিবীতে শর্টকাট কোনো রাস্তা নাই আর সহজ বলে কিছু নাই। প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা সেক্টরে কষ্ট আছে, কিন্তু তোমাকে ধৈর্য সহকারে সেটা সমাধান করতে হবে, সেই কাজটাকে মেনটেন করতে হবে। এটাই জীবনের এক একটা পার্ট। তুমি যেভাবে কাজগুলোকে একসেপ্ট করতে পারবে সেভাবেই তুমি সফলতা অর্জন করতে পারবে। আগামীতে নতুন কোনো ব্লগে নতুন কোনো দিনে আবার দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সবাইকে অগ্রিম শীতের শুভেচ্ছা। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।